এখানে রয়েছে আনলিমিটেড ড্রিঙ্ক, একদম আনলিমিটেড, আনলিমিটেড ড্রিঙ্ক।
আনন্দ করতে এসেছি বাস। তো জিও জিন্দেগি ফুলেস্ট।
কেমন লাগছে ম্যাডাম?
দারুণ দারুণ।
দাদাদের আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে কোনো কিন্তু ট্যুরের ভিডিও নয়, একটা পিকনিক, গ্রুপ মিট বা পিকনিক আমরা যেরকম করি, তো একদিনের একটা পিকনিকের ভিডিও নিয়ে চলে এসেছি। আর পিকনিকটা আমরা করছি মধ্যমগ্রাম শিবম গার্ডেন, একদিনের পিকনিকে।
মোল্লার গেট।
এই স্যার এসছেন, কোথা থেকে বলুন?
মহেশতলা বাটানগর মোল্লার গেট। এই 2 বছর ধরে আসছি।
কেমন হচ্ছে পিকনিক?
হেভি, খুব ভালো আনন্দ করছি, খুব এনজয় করছি।
ভালো লেগেছে?
একদম enjoy, very fine.
Thank you. Sona tour and ট্রাভেলসের ওনার মিঠুন দা, মিঠুন দাই আমাকে ডেকেছিলেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন। যদি এরকম পিকনিক করতে চান অবশ্যই সোনাদার সাথে যোগাযোগ করবেন, মানে মিঠুনদার সাথে। খুব সুন্দর গেস্ট রিভিউ সব কিছু নিলাম, সেটা আপনারা দেখতে পাবেন। খুব সুন্দর, দারুণ অ্যারেঞ্জমেন্ট, দারুণ আনলিমিটেড খাওয়া দাওয়া। যারা ড্রিঙ্ক করতে ভালোবাসেন তাদের জন্য আনলিমিটেড ড্রিঙ্ক, সেটাও অন্য কিছু নয়, ব্যালেন্টাইন্স, স্মিরনফ, টিচার্স, এই সমস্ত স্কচ।
এই পিকনিকে যারা ড্রিঙ্ক করতে ভালোবাসেন তাদের ড্রিঙ্কের জন্য, মানে আনলিমিটেড ড্রিঙ্কের জন্য নেওয়া হয়েছিল মাত্র 200 টাকা। 200 টাকায় আনলিমিটেড স্কচ আর খাওয়া দাওয়ার জন্য ছিল মাত্র 1000 টাকা। টোটাল 1200 টাকায় আনলিমিটেড খাওয়া দাওয়া, আনলিমিটেড স্কচ। একবার ভেবে দেখুন। এরই মাঝে বলে দিই, এরকম ভালো ভালো ভিডিও পেতে বা আমার ভিডিও ভালো লেগে থাকলে ইউটিউব থেকে যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ। তো চলুন এবার সম্পূর্ণ ভিডিওটি দেখি।
তো ম্যাডাম, আপনার কেমন লাগছে পিকনিকে বলুন?
আমার খুব ভালো লাগছে, খুব এনজয় করছি।
আনন্দ করছেন?
হ্যাঁ, এনজয় করছি আমরা।
Thank you.
ওনার সঙ্গে আমরা এসেছি, ওনার সঙ্গে এসেছি, খুব ভালো লাগছে।
হ্যাঁ দাদা, এই যে একটু আগেই দেখাচ্ছিলাম সোনাদা, অ্যাকচুয়ালি ওনার নাম মিঠুন দা, আর ভালোবেসে সবাই সোনাদা বলে, ম্যাডাম সোনাদা বলে। ওনার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। ফিউচারে কোনো পিকনিক করতে চাইলে যোগাযোগ করবেন, সোনা ট্যুর অ্যান্ড ট্রাভেলস।
এই পিকনিকে প্রায় 350 জন মতো মেম্বার হয়েছিল। গার্ডেনটিও বেশ বড় সড়ই চয়েস করায় কোনো সমস্যা হয়নি। গার্ডেনটির ঠিক যেরকম সুন্দরভাবে সাজানো গোছানো হয়েছিল, এখানে নাচে গানে বাজনায় অনুষ্ঠানও একদম জমজমাট হয়ে গিয়েছিল। কচি কাঁচা থেকে শুরু করে সিনিয়র সিটিজেনরা পর্যন্ত অংশগ্রহণ করেছিল এবং জমিয়ে আনন্দও করেছিল, সেটা দেখতেই পেলেন। এরই মাঝে বলে দেবো, এরকম সুন্দর সুন্দর মজাদার ভিডিও পেতে ভালো লেগে থাকলে ইউটিউব থেকে যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন। এখানে যেরকম ড্রিঙ্ক দেওয়া হয়েছিল আনলিমিটেড স্কচ, খাওয়া দাওয়ার জন্যও ছিল আনলিমিটেড ব্যবস্থা। শুধু আনলিমিটেড ব্যবস্থা বললে কম হয়ে যাবে, আনলিমিটেড আইটেমও বলা যায়। ফুচকা থেকে শুরু করে ফল থেকে শুরু করে বিভিন্ন রকম কাবাব, টিক্কা কাবাব, রেশমি কাবাব, ফিশ মুনিয়া, কোনো আইটেম বাদ ছিল না। আর যদি কেউ ভেজিটেরিয়ান থেকে থাকেন তার জন্য শুধু ফল নয়, তাদের জন্য jalebi, paneer, potato chips, potato pakora সব কিছু ব্যবস্থা ছিল।
A to Z। পিকনিকে এখন চলে এসেছি লাঞ্চের জায়গায়। লাঞ্চে কী কী মেনু আছে সেটা আপনাদের একবার দেখিয়ে দেবো।
Fish butterfly, salad, pulao, mutton কষা, চিকেন কষা, চিংড়ি মালাইকারি সব কিছু। ঠিক স্টার্টারটাও ছিল যেমন ফাটাফাটি, লাঞ্চও তেমন ফাটাফাটি। এখানে ব্রেকফাস্টেও দারুণ আইটেম ছিল, কিন্তু যেহেতু আমার আসতে একটু দেরি হয়ে যায় তাই সেটা দেখাতে পারিনি।
খাওয়া দাওয়া করেছেন?
একদম সুন্দর।
খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
ভালো লেগেছে?
খুব ভালো হয়েছে। আবার বছর আসছে বছর আবার আসবো।
Thank you. স্যারেরা খাচ্ছেন, একটু জেনে নেবো রান্না বান্না বা খাওয়া দাওয়া কেমন হয়েছে। ভালো লেগেছে?
খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো।
খুবই ভালো কোয়ালিটি, এক্সেলেন্ট।
Thank you. এই হচ্ছেন এই যে সোনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের ওনার মিঠুন দা, আর এই হচ্ছে আমাদের গেস্ট। ওনাদের থেকে একবার জেনে নিই কেমন লাগলো।
দারুণ লেগেছে, আসছে বছর আবার হবে।
আপনাদের
খুব ভালো, খুব ভালো।
ও, আবার একটা স্যার জয়েন করেছেন আমাদের মধ্যে এক্ষুনি, একজন আবার পিছনেও গার্ড পড়ে গেছেন। একবার সবাই মিলে পিকনিক ভালো লেগেছে? খাওয়া দাওয়া কেমন হয়েছে? Thank you সবাইকে। ব্যাস ঠিক। তো এরকম ভালো সুন্দর পিকনিকের জন্য অবশ্যই সোনাদার সাথে যোগাযোগ করবেন, নাম্বারটা স্ক্রিনে দেওয়াই থাকছে।
তো ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিও এই পর্যন্তই। আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো, তার জন্য সঙ্গে থাকুন, পাশে থাকুন, পেজটি ফলো করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।